ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্ব ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্ব ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্তধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্ব ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ধুর, কি সকাল সকাল মন্ত্র শুরু করেছে আরে বন্ধ করুন না এবার মশাই,
ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্ব ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ঘুমটা ভাঙিয়ে দিল আমার।
ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্ব ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
আরে বাড়াটা শুনতে পাচ্ছেন না নাকি? কানে কি তুলো গোজা আছে?
ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্ব ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
আচ্ছা মুশকিল, দেখাচ্ছি এবার, মেরেই ফেলবো আজকে।
তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্ব ধীমহি ধিয়ো।
হে, কি হচ্ছে এসব? হ্যাঁ, আমার ঘুম ভাঙানোর অধিকার কে দিয়েছে? কে দিয়েছে তোকে? হ্যাঁ, কে দিয়েছে? আর এইসব মন্ত্র জপ করলে না জীবনে ঠাকুর সাড়া দেবে না। যত সব ন্যাকামো, ঠাকুর বাকুর না কিচ্ছু হয় না, সব একদম ফুস। মন্ত্র জপ করছে, ন্যাকামো হচ্ছে।
আরে সব বাবা, কি মেয়ে রে, ভগবানের নাম করলেও নাকি খিস্তি দিচ্ছে। হরি হরি, তুমি ক্ষমা করো হরি, হরি তুমি পাপ নিও না। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্ব ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ক্ষমা করো ঠাকুর।
তুই আর বলিস না। বাট তবে কি জানিস, ছেলেটা বড় কাজের রে। He can do everything.
Hmm, everything.
এই লেগ পুল করিস না, I don't like it. Wait, let me show you something.